আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে মা বোনদের জন্য এমন গুরুত্বপূর্ণ পাঁচটি জিকির বা আমলের কথা বলবো। ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে যদি এই পাঁচটা সহজ সহজ জিকির আপনি করতে পারেন, সর্বোচ্চ আপনার দুই মিনিট সময় লাগবে। এই দুই মিনিট সময় যদি আপনি ব্যয় করতে পারেন ফরজ নামাজের পরে, ইনশাআল্লাহ আপনার সংসার থেকে যত প্রকার অশান্তি রয়েছে, ঘরে যদি অশান্তি থাকে সব দূর হয়ে যাবে, সংসারে সুখ শান্তি ফিরে আসবে। এবং আপনি যদি পাহাড় পরিমাণ ঋণেও জর্জরিত থাকেন, সে ঋণগুলো আল্লাহ তাআলা পরিশোধ করে দিবে। এবং আপনার যদি অভাব অনটন দারিদ্রতা যাই কিছু থাকুক না কেন, সব কিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন। এমন গুরুত্বপূর্ণ পাঁচটি আমলের কথা আজকে বলবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার মাধ্যমে, যাতে করে অন্যরাও দেখে আমল করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে সবার আগে আপনার কাছে এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পৌঁছে যায়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মহিলারা ঘরে পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বে তখন তাদের করণীয় হচ্ছে, যখন নামাজের সালাম ফিরাবে তখন পাঁচ পাঁচটি গুরুত্বপূর্ণ জিকির রয়েছে। আমরা দেখা যায় অনেক সময় অবহেলার কারণে বা ব্যস্ততার কারণে শুধুমাত্র নামাজটা পড়েই বাস উঠে চলে যাই, কিন্তু একজন ব্যক্তি যখন ফরজ নামাজের পাশাপাশি নফল ইবাদতের ভিতরে মনোনিবেশ করবে, নফল ইবাদতে মনোযোগ দিবে, তখন সেই ব্যক্তি আল্লাহ তাআলার নৈকট্যতা লাভ করবে। অর্থাৎ সেই ব্যক্তি আল্লাহ তাআলার ভালোবাসা পাবে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবে, আল্লাহ তাআলার খাঁটি একজন ইমানদার মুত্তাকি পরেশগার বান্দা বা বান্দি হিসেবে আল্লাহ তাআলা কবুল করবেন তাকে। এজন্য নফল ইবাদতের ভিতরে বেশি বেশি করে মনোনিবেশ দেওয়া দরকার আমাদের। আমরা যখন সালাম ফিরাই তখনই শয়তান কিন্তু আমাদের নেক সুরতে এসে ধোকা দেয়। সেটা কিভাবে? যখন আমি নামাজে সালাম ফিরাইতেছি তখন যে আমি কিছু নফল ইবাদত বন্দেগী করব, জিকির আজগার করব, তখনই কোনো না কোনো একটা ব্যস্ততা শয়তান আমার সামনে তুলে ধরে। অর্থাৎ আমার মনের ভিতরে শয়তান ঢুকে এমনভাবে ধোকা দেওয়ার চেষ্টা করে যে তুমি চুলায় ভাত রান্না রেখে ভাত রেখে এসেছো, রান্না হয়ে যাচ্ছে, ভাত পুড়ে যাবে, তাড়াতাড়ি যাও, এইভাবে একটা ব্যস্ততা দেখিয়ে দেয়। এরপরে দেখিয়ে দেয় যে যদি কোনো পুরুষ থাকে মসজিদে, যে যাও তাড়াতাড়ি অফিসে ফিরে যাও, না হলে তোমার বস বকা জকা করবে। অথবা কোনো ব্যবসায়ী যদি নামাজে পড়ে তাহলে সেই ক্ষেত্রে সেই ব্যবসায়ীকে এইভাবে ধোকা দেয় যে তাড়াতাড়ি যাও, কাস্টমার এসে তোমার দোকানে ভিড় লেগে গেছে। এইভাবে একটার পর একটা, মোট কথা যে কোনোভাবে যে কোনো উপায় হোক শয়তান মানুষকে ব্যস্ততার ভিতরে ফেলে, ফাঁদে ফেলে, এরপরে এই যে যে নফল ইবাদতগুলো রয়েছে এগুলো থেকে বিরত রাখে। এজন্য আমাদের উচিত হবে এই ব্যস্ততা নামাজের আজানের আগেই সব ঠিক করে দূর করে ফরজ নামাজে মনোনিবেশ করা এবং এরপরে ফরজ নামাজের পরে যেই আমলগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, করতে বলেছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেই আমলগুলো আমরা সকলেই করার চেষ্টা করব। এক নাম্বার আমল হচ্ছে, আপনি যখন ফরজ নামাজ পড়বেন, ফরজ নামাজের সালাম ফিরাবেন, তখন সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটাই করতেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে তিনবার আস্তাগফিরুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, অথবা আপনি পুরোটা পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলার গুণ বর্ণনা করা হচ্ছে, আল্লাহ তাআলা সর্বোচ্চ, আল্লাহ তাআলা সুমহান, সেই বিষয়গুলো তুলে ধরা হচ্ছে। এই জন্য আপনি ফরজ নামাজ সালাম ফিরিয়েই প্রথমে আস্তাগফিরুল্লাহ আগে তিনবার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ পড়ার দ্বারা আপনার জীবনে যত গুনাহ রয়েছে এই গুনাহগুলোই আপনি নিজের অজান্তে আল্লাহ তাআলার কাছে মাফ চাইতেছেন যে আস্তাগফিরুল্লাহ আতুবু ইলাইহি, আল্লাহ আমি যে গুনাহগুলো করেছি এই গুনার জন্য তোমার কাছে ক্ষমা চাইতেছি, আমাকে মাফ করে দাও, আমি জীবনে আর কোনো গুনাহ করব না। এইভাবেই আপনি ফরজ নামাজের পরে সঙ্গে সঙ্গে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ে নেবেন। এই ইস্তেগফার পড়ার দ্বারা আপনি নিষ্পাপ হয়ে যাবেন। এরপরে দুই নম্বর আমল বললাম, এই ছোট্ট দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে তিন নম্বর যে আমলটা হচ্ছে, আপনি ফরজ নামাজের শেষে যদি তাসবিহ থাকে তাসবিহ পড়বেন, অথবা আঙ্গুল গুনে গুনে পড়বেন। আঙ্গুল গুনে গুনে পড়া উত্তম। এই আঙ্গুল গুনে গুনে আপনি যে একশো বার যে তাসবিহগুলো পড়বেন, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, এরপরে আল্লাহু আকবার তেত্রিশ বার, এরপরে নিরানব্বই বার যখন হয়ে যাবে আপনি এইটা পড়বেন, একশো বার পূরণ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই যে যে দোয়াটা, এটা পড়ে একশো বার পূরণ করবেন। তো এই যে একশো বার আপনি যদি আঙ্গুল দিয়ে সুবহানাল্লাহ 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 এইভাবে যদি পড়ে পড়ে গুনে গুনে যদি পড়ে পড়ে একশো বার পূরণ করেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনার অভ্যাস হয়ে যাবে। এই যে আঙ্গুলগুলো দেখছেন, এই আঙ্গুলগুলো কাল কিয়ামতের ময়দানে কিন্তু আপনার হয়ে সাক্ষী দিবে। কারণ আল্লাহ তাআলা কিয়ামতের দিন বান্দার জবান বন্ধ করে দিবেন, তখন এই বান্দার জবান আর কোনো কথা বলার সুযোগ পাবে না। বান্দার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে জবান খুলে দিবেন, তাদেরকে সাক্ষ্য দেওয়ার জন্য সুযোগ দিয়ে দিবেন। বান্দা দুনিয়াতে কি করেছে, বান্দা এই হাতকে কিভাবে ব্যবহার করেছে, বান্দা এই চোখ কিভাবে ব্যবহার করেছে, বান্দা এই কান কিভাবে ব্যবহার করেছে, বান্দা এই চোখ দিয়ে কি কোনো গুনাহ করেছে, কোনো নাজায়েজ কোনো গান বাজনা নাটক সিনেমা এগুলো দেখেছে, বান্দা কি কান দিয়ে কোনো ধরনের কোনো গান বাজনা এগুলো শুনেছে, অশ্লীল বাক্য শুনেছে, বান্দা কি এই হাত দিয়ে কারো উপর জুলুম করেছে, বান্দা কি এই পা দিয়ে অন্যায় অন্যায় কাজের জন্য অগ্রসর হয়েছে। এইভাবে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ তাআলা সাক্ষ্য দেওয়ার জন্য সুযোগ করে দিবেন। আর সেই সময় কাল কিয়ামতের ময়দানে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার হয়ে সাক্ষ্য দিবে। যদি আপনি যদি সেই আমলগুলো করেন, আপনি যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য ইবাদতে মশগুল থাকেন, আপনার হয়ে সেই অঙ্গগুলো সাক্ষ্য দিবে। আর যদি আপনি এই এই আঙ্গুলগুলো বা আপনার অঙ্গগুলো ধারা অসৎ কাজে ব্যবহার করেন, তাহলে আপনার বিরুদ্ধে চলে যাবে, আপনার বিরুদ্ধে সে সাক্ষ্য দিবে যে আল্লাহ এই গুনাহের কাজে লিপ্ত ছিল, এই অঙ্গগুলো দিয়ে সে এই কাজগুলো করেছে। এজন্য প্রত্যেক ফরজ নামাজের পরে অন্তত আঙ্গুল গুনে গুনে চেষ্টা করবেন সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির বলে একশো বার পূরণ করবেন। এর দ্বারা আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা পাহাড় পরিমাণে যদি আপনি গুনাহ করেন সেগুলো মাফ করে দিবেন। আশা করা যায় আল্লাহ তাআলার কাছে এইভাবে যদি তাসবিহ তাহলিল পড়ে ক্ষমা চান, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাহলে আমরা তিনটা আমল শিখলাম। প্রথমে এক নাম্বার আমল হচ্ছে আপনি সালাম ফিরাবেন, ইস্তেগফার পড়বেন তিনবার, এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটা একবার পড়বেন। এরপরে আপনি সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, এরপরে এই দোয়াটা পড়ে একশো বার পূরণ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে চার নাম্বার যে জিকির বা চার নাম্বার আমল হচ্ছে আয়াতুল কুরসি পাঠ করা। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কোনো ব্যক্তি যখন আয়াতুল কুরসি পাঠ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তার এবং জান্নাতের মাঝে শুধুমাত্র একটা দেওয়াল থাকে, এই যে সে আর জান্নাত, এই মাঝখানে একটা দেওয়াল, এই দেওয়ালটা হচ্ছে মৃত্যু। অর্থাৎ মৃত্যুর সাথে সাথেই তাকে জান্নাতের ফয়সালা ঘোষণা করে দেওয়া হবে যে তোমার আর টেনশনের কারণ নাই, তোমার আর পের পেরেশানি হওয়া লাগবে না, তুমি যাও আমার জান্নাতে চলে যাও। আল্লাহ তাআলা এইভাবেই বান্দাকে ঘোষণা দিয়ে দিবেন। আয়াতুল কুরসির এতটা পাওয়ার, এতটা ফজিলত, তাই আপনি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়তে কখনোই ভুলবেন না। এরপরে শেষ যে আমলটা সেটা হচ্ছে আপনি এই ছোট্ট দোয়াটা অন্তত প্রতি নামাজের পরে একবার হলেও পড়বেন। এই দোয়াটা হচ্ছে আপনি যদি প্রতিদিন অন্তত একবার করে পড়েন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে একবার করে যদি পড়েন, তাহলে আপনার যদি পাহাড় পরিমাণ ঋণ থাকে, এই পাহাড় পরিমাণ ঋণ আল্লাহ তাআলা পরিশোধ করে দিবেন। আপনার অভাব অনটন দারিদ্রতা সব দূর করে দিবেন। আপনার সংসারে যে অভাবের কারণে, ঋণের কারণে যে অশান্তি রয়েছে, এই অশান্তিগুলো দূর হয়ে যাবে এই ছোট্ট একটা আমলের ধারা। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। ছোট্ট একটা দোয়া, বেশি বড় না, মনে হয় পনেরো থেকে বিশ সেকেন্ড বিশ সেকেন্ড সময় লাগে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই ছোট্ট দোয়াটা বেশি বেশি করে পড়বেন। আপনার পাহাড় পরিমাণও যদি হয়, সমুদ্রের ফেনা পরিমাণও যদি ঋণ হয়, আল্লাহ তাআলা গায়েবীভাবে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। তো এই যে পাঁচটা আমল শিখলাম আমরা, এই পাঁচটা আমল আমরা চেষ্টা করব পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে নিয়মিত করার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই আমলের ধারা আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং আমাদের অভাব অনটন দারিদ্রতা সব দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা আমাদের সংসারেও সুখ শান্তি দিয়ে ভরপুর করে দিবেন এবং মৃত্যুর পরে জান্নাত দান করবেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।